আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা নতুন করে ভোটার হতে যাচ্ছেন তাদের জন্য বিশাল বড় একটা সুখবর আসছে। আগামী পাঁচই ফেব্রুয়ারি হতে এপ্রিলের মাঝামাঝি একটা সময় পর্যন্ত আপনারা কিন্তু নতুন করে আবার ভোটার হতে পারবেন, যাদের জন্ম দুই হাজার আট সালের পয়লা জানুয়ারির আগে। সো আপনারা এই যে ভোটার হবেন, আপনাদের কি কি কাগজপত্র লাগবে সেইটা মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এভরিওয়ান, তো প্রথমত আপনার লাগবে হচ্ছে অনলাইন জন্ম সনদ, যেটা বাংলা এবং ইংরাজি দুইটাই কিন্তু লাগবে। তো অনলাইন জন্ম সনদ আপনি যদি না তোলেন তাহলে সেক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদের যে অফিস আছে আপনি সেখানে গিয়ে যোগাযোগ করলে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। তবে এটা নেওয়ার জন্য আপনাকে হয়তোবা তিনশো টাকার মতো ফি দিতে হতে পারে। আমি এটা বিষয়ে তেমন একটা ক্লিয়ার না, বাট আপনারা এটা ভালো মতো জেনে নেবেন। দ্বিতীয়ত, আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, এইটা কিন্তু অপশনাল। দেখা যাচ্ছে যে আপনি এসএসসি পাস করেছেন কিন্তু আপনার কাছে বর্তমানে এসএসসি সার্টিফিকেট কিংবা মার্কশিট নাই, যার কারণে আপনি এই সনদগুলাকে সাবমিট করতে পারতেছেন না। সো এখানে আপনি চাইলে এইটি এগুলো নাও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই, বাট যদি আপনার কাছে থাকে তাহলে আপনি দেওয়ার চেষ্টা করবেন। তৃতীয়ত, পিতামাতার জাতীয় পরিচয়পত্রর ফটোকপি। এখানে অবশ্যই আপনার মা এবং বাবার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, এটা আপনি মাস্ট বি রেডি করে রাখবেন। চতুর্থ, স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ যদি বিবাহিত হয় শুধুমাত্র তাদের জন্য এটা প্রযোজ্য। সো কীরকম ধরেন যে আপনি একটা মেয়ে, আপনি বিয়ে করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনার স্বামীর যদি জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড থাকে তাহলে সেটার একটা ফটোকপি লাগবে। আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে অবশ্যই আপনার স্বামীর যে জন্ম সনদটা আছে সেইটা আপনাকে জোগাড় করতে হবে বা সেইটাকে আপনাকে এখানে সাবমিট করতে হবে। আর আপনি যদি একজন ছেলে হয়ে থাকেন, আপনি বিয়ে করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনার ওয়াইফের হচ্ছে জাতীয় পরিচয়পত্র যে এনআইডি কার্ডটা আছে সেটা ফটোকপি অথবা আপনার ওয়াইফের জন্ম সনদের ফটোকপি এগুলো লাগতে পারে, বাট এইটা অপশনাল। এইটা আপনি শুনে নেবেন, যারা মূলত আপনার এলাকায় আসবে নির্বাচন কমিশন অফিস থেকে, আপনি তাদের কাছ থেকে এটা ভালো মতো শুনে নেবেন। পঞ্চমত, নাগরিকত্ব সনদ। আসলে এই নাগরিকত্ব সনদ, এই কাগজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই নাগরিকত্ব সনদ কিন্তু খুবই রেয়ার একটা জিনিস। এই নাগরিকত্ব সনদ যদি আপনার কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সে গেলেই কিন্তু আপনি এই নাগরিকত্ব সনদটা অনায়াসে পেয়ে যাবেন। ষষ্ঠত, বিদ্যুৎ বিল। আপনি বর্তমানে যেই বাড়িতে থাকেন অবশ্যই সেই বাড়িতে বিদ্যুৎ আছে এবং সেই বিদ্যুতের প্রতি মাসে মাসে একটা করে বিলের কাগজ দিয়ে যায়। আপনি সেখান থেকে যে কোনো একটা বিলের কাগজ এখানে সাবমিট করে দিবেন। আর ওই যেই বিলের কাগজটা দিবেন অবশ্যই ওই মাসের বিলটা পরিশোধিত হতে হবে, কিন্তু এটা কিন্তু মাস্ট বি আপনাদের চোখে রাখতে হবে। সপ্তমত, চৌকিদারি ট্যাক্সের সনদ। চৌকিদারি ট্যাক্স বলতে বর্তমান সময়ে এখন যেটা চলতেছে দুই হাজার পঁচিশ সাল, দেখা যাচ্ছে যে গত দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ অর্থ বছরে আপনাদের যে বাড়ি আছে সেই বাড়িতে কয়টা ঘর আছে সেটার উপর ডিপেন্ড করে ইউনিয়ন পরিষদে আমাদের কিন্তু একটা চৌকিদারি ট্যাক্স দিতে হয় এবং সেই ট্যাক্স দেওয়ার ফলে আমাদের কিন্তু তারা একটা আর কি কাগজ দেয়, আর সেই কাগজের ফটোকপি কিন্তু আপনাকে এখানে সাবমিট করতে হবে। নয় নম্বরে রয়েছে আপনি পূর্বে কখনো ভোটার হননি এই মর্মে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের পক্ষ থেকে একটা প্রত্যয়নপত্র। এটা কিন্তু আপনি খুব অনায়াসে পেয়ে যাবেন। তার জন্য আপনাকে আপনার ইউনিয়নের যে চেয়ারম্যান আছে অথবা আপনার উপজেলার যে চেয়ারম্যান আছে, আপনি যদি শহর অঞ্চলে থেকে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার উপজেলা চেয়ারম্যানের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি তার কাছ থেকে এই প্রত্যয়নপত্রটা নিতে পারেন। আর যারা গ্রাম অঞ্চলে রয়েছেন তারা চাইলে আপনাদের ইউনিয়নের যে চেয়ারম্যান আছে আপনি তাদের সাথে কথাবার্তা বলে এই প্রত্যয়নপত্রটা নিতে পারেন। এই প্রত্যয়নপত্র নিতে আপনাদের কিছু টাকা খরচ হতে পারে। দেন সবার শেষে আমরা যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেইটা হচ্ছে সরকারি হাসপাতাল প্রদত্ত রক্তের গ্রুপ পরীক্ষার সনদ। অর্থাৎ রক্তের গ্রুপ কি, যে আপনার রক্তের গ্রুপ এ পজিটিভ নাকি ও পজিটিভ নাকি বি পজিটিভ, এইটার কিন্তু একটা কাগজ লাগবে। সো এইটা চাইলে আপনি যে কোনো একটা এমবিবিএস ডাক্তারের থেকেও নিতে পারেন অথবা আপনি চাইলে আপনার এলাকার সরকারি হাসপাতাল থেকেও নিতে পারেন। তবে সবথেকে ভালো হয় সরকারি হাসপাতাল থেকে নেওয়া। সরকারি হাসপাতাল থেকে নিলে আপনার কিন্তু টাকা পয়সা অনেক কম খরচ হবে। সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অলে প্রেস করে রাখবেন।